Number 4, the moon in first house, অর্থাৎ এই চন্দ্রমা যদি প্রথম হয়, অর্থাৎ লগ্নে যদি বিরাজমান হয়, তাহলে লগ্ন মানে স্বয়ং জাতক নিজের নিজের স্বভাব চরিত্র সব কিছু নিজের বিচারধারা লগ্ন। আর চন্দ্রমা হচ্ছে মনের টারো, ইমোশনালের টারো, মায়ের টারো, স্কিল ডেভেলপমেন্ট এগুলো টারো, ছুটে টারো। চন্দ্রমা এখানে জাতকদের অত্যন্ত ছুটি, ধনবান, ঐশ্বর্যবান করে তোলে। যত একটু বেশি জাতক ইমোশনাল হয়ে থাকে। আর চন্দ্রমা যদি একটু মেনেফিক ইনফেকশনের মধ্যে আসছে, যেমন রাহু শনি শনির সঙ্গে জুতি বা এতে তারা দৃষ্ট দৃষ্ট হয় বা অমাবস্যা চন্দ্রমা হয় বা স্পষ্ট বলে যদি চন্দ্রমা কমজোরি হয়, অর্থাৎ কৃষ্ণপক্ষ পঞ্চমীতে কৃষ্ণপক্ষ পঞ্চমীর মধ্যে যদি জাতকের জন্ম হয়, তাহলে চন্দ্রমা এখানে একটু নেগেটিভ প্রভাব দিয়ে থাকে।